রোনালদোকে আল্লাহর জন্য মুসলিম হতে হবে না, সে নিজের জন্য মুসলিম হোক। আসসালামু আলাইকুম everyone, this is Rafi. স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন। যদি আপনাদের সময় থাকে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। রোনালদোকে আল্লাহর জন্য মুসলিম হতে হবে না, সে নিজের জন্য মুসলিম হোক। কারণ সে যেই ধর্মে আছে এই ধর্মে তার অসংখ্য পাপ হইতেছে, এটা আপনি আমি সবাই জানি। কিন্তু সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে অবশ্য আমাদের জন্য এবং এই উম্মাহর জন্য একটু হলেও উপকার হবে। কারণ সে যে প্রতিবাদী কথাগুলা মুসলিমের পক্ষে বলে, যা অন্য খেলোয়াড়রা খুব কম এবং বলেই না, দেখাই যায় না, সে কিন্তু সেই জায়গা থেকে অসংখ্য ভালো কথা বলে। যাই হোক, যতই ভালো কাজ করুক, ভালো কথা বলুক, তারপরেও কিন্তু তার ইমান নেই। আমরা চাই সে মুসলিম হোক। যাই হোক, আমি সেই দিকে যাইতেছি না। আপনারা এই পিকগুলা দেখেন, এই পিকগুলা যে এডিট করছে তার কি এটা ঠিক হয়েছে বলেন? দেখেন, এডিটের দ্বারা সে দুজনকেই মদিনায় মানে আল্লাহর ঘর কাবায় তাকে নিয়ে গেছে এডিটের মাধ্যমে। যারা এই কাজগুলা করছে তারা কি ভালো করছে না খারাপ করছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানায়েন, ঠিক আছে? আমার এইটুকুই বলার ছিল। সে মুসলিম হোক, আমরা এটা সবাই চাই, কারণ সে ভালো কাজ করে, ইসলামের পক্ষে কথা বলে এবং মুসলমানের নিরীহ মানুষগুলার পাশে দাঁড়ায়। সেই জায়গা থেকে যদি আল্লাহ তাকে কবুল করে অবশ্যই আমরা খুশি হব। কিন্তু যে এডিটের দ্বারাই তারা আবেগ হয়ে, বিবেক না, আবেগ হয়ে তারা এই ভিডিওগুলো, এই ফটোগুলো এডিট করছে, এটা কখনোই কিন্তু ঠিক করে নাই তারা। যাই হোক, সে কিন্তু যতই ভালো কাজ করুক তার কিন্তু ইমান নেই, এটা আমাদেরকে বুঝতে হবে। যাই হোক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক। আর আমার এইটুকুই কিন্তু বলার ছিল।